গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি। এখন বাজে দশটা। তো আমি চলে এসেছি ভিডিও করতে। আর কদিন আগে বেশ বৃষ্টি হয়েছে, তো গাছপালাগুলো একটু অন্যরকম। আর দেখো বন্ধুরা, গাছে কত পাকা পাকা লঙ্কা হয়েছে। আজকে আমি লঙ্কাগুলোকে ছিঁড়ে নিয়েছি, এর আগের দিনকেও ছিঁড়েছি, তো ভিডিও করতে পারিনি। তো আজকে ভাবলাম যে ছাদ বাগানে গিয়ে সমস্ত ফল সবজি যা যা আছে কম বেশি আমি আজকে ছিঁড়ব, তো সেই কারণে ভিডিও বানাতে চলে আসলাম। তো দেখো পাকা পাকা লঙ্কাগুলো বেশ ভালো লাগছে। আর দেখো গাছটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, কেন রোদের তাপটা বেশ মোটামুটি ভালোই উঠেছে। দেখো অনেক লঙ্কা হয়েছে, অনেক লঙ্কা হয়েছে। আর আমি লঙ্কাগুলোকে ছিঁড়ছি। পাকা লঙ্কা দিয়ে রান্না করে খাবে, খুব ভালো লাগে খেতে। শুকনো লঙ্কা থেকে কাঁচা লঙ্কাগুলোই বেশ ভালো। এই যেখানে রাখলাম। ছাদ বাগানের সবজি কম বেশি হয়েই থাকে। তো ছিমও হয়েছে, অনেক ছিম। এখনও বাজারে ছিম মানে ওঠেনি, কিন্তু আমাদের বাড়িতে অনেক ছিম খাওয়া হয়ে গেছে আর অনেক ছিমও তুলেছি। এখন আছে কিনা দেখতে হবে, কেন এর আগের দিনকে আমি সমস্ত ছিমগুলোকে পেরে ফেলেছি। ও বাবা, এগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, দেখো এই শুকিয়ে শুকিয়ে গেছে, সব তুলে ফেলেছি সিমগুলোকে। তো এখন আবার ফুল হচ্ছে, আবার নতুন করে হবে। তো হয়েই যাচ্ছে, কম বেশি ছিম হয়েই যাচ্ছে। এখান থেকে ছিম তোলা হলো, এবার যাব। দেখো এর আগে তো তোমাদেরকে দেখিয়েছি ড্রাগন ফল, আবার হচ্ছে এখানে দুটো, আর এখানে দুটো, চারটে, আবার ছটা সাতটার মতন ড্রাগন ফল হচ্ছে আবার। ভীষণ মজা লাগে। তো আজকে একটা মজার জিনিস দেখাবো। আমি বাতাবি লেবু ছিঁড়বো গাছ থেকে। এই দেখো বন্ধুরা, বাতাবি লেবুটা পুরো পেকে গেছে, বুঝতে পারছো তোমরা। তো সেই কারণেই আমি বাতাবি লেবুটা ছিঁড়ে নিলাম। আরও এখানে হয়েছে, সব একবারে ছিঁড়বো না, তাহলে ঘরে থেকে নষ্ট হয়ে যাবে। কিন্তু এটাও বেশ বড় হয়ে গেছে, এটাকে এইভাবে তুলে রেখেছে আমার হাজব্যান্ড, কেন কি মাটিতে পড়লে পচে যেতে পারে। তো এগুলো পেকে গেছে। আর আমার মাম্মাম বাতাবি লেবু খেতে ভীষণ ভালোবাসে, এটাও ছিঁড়ে নেব। দেখো পুরো পেকে আমার হাতে চলে এসেছে, ভীষণ ভালো লাগছে। আর আজকে পূর্ণিমা, তো এখান থেকে ঠাকুরকেও কিছু ফল দিতে পারবো। এটাও ছিঁড়তে ইচ্ছে করছে, মোটামুটি সবই পেকে গেছে, তো আমি দুটো মোটামুটি ছিঁড়ে নিলাম। আর আজকে অনেক ফলই তুলবো, ভীষণ ভালো লাগছে ছাদ বাগানের ফলগুলো। এই দেখো পাতিলেবু ছিঁড়ে নিলাম। আর ছাদ বাগানের সবজি, ফল, ফুল সবই দেখতে খুবই ভালো লাগে। তো দেখো আমি ছিঁড়ে নিলাম এখানে পাতিলেবু দুটো, বেশি ছিঁড়বো না কেন গাছের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। এবার চলো মৌসাম্বি লেবু ছিঁড়বো। আর এই দেখো আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, কত কামরাঙার ফুল এসেছে। এই দেখো ছোট ছোট কামরাঙাও হয়েছে। যখন কামরাঙাগুলো বড় হবে তোমাদেরকে দেখাবো। এখন খুবই ছোট, খুবই সুন্দর। আর যখন বড় হবে বেশ প্রচুর ফুল এসেছে, তো খুবই ভালো লাগে দেখতে। আর এখানে দেখো আমার ছেলে প্রচুর ঝিঙ্গে গাছ লাগিয়েছে, অনেক ঝিঙে হয়েছে। তো এই দেখো অনেকগুলো পদ্ম ফুল গাছের মধ্যেই হয়েছে ঝিঙেগুলো। কেটে ফেলবো, ঝিঙেগুলো হয়ে যায় তারপরে কেটে ফেলবো। ও বাবা, এই লেবু আউচ, বাবি আমার সাথে আসলে ভালো হতো। ও বাবা, এটাও তো পেকে গেছে, কি করি, থাক দুদিন পরে ছিঁড়বো। সবই বাতাবি লেবুগুলো পেকে গেছে। আর একটা মজার জিনিস দেখাচ্ছি, চলো, এটাও খুব প্রিয় আমার, তো এটাও আমি এখন ছিঁড়বো, একটা ছিঁড়বো। এটাকে বলে ঘি লঙ্কা, কেউ বলে বোম্বাই লঙ্কা। তো খেতে খুবই মজা এই লঙ্কাটা, দেখো খুবই ভালো খেতে। আর এটা ওই দেখো দুটো পেকেছে, আর এটা কাঁচা। তো আমি এখন একটা ছিঁড়বো, এই বড়টাই ছিঁড়বো, আমার ভীষণ ভালো লাগে। এই দেখো ছিঁড়ে ফেললাম। ও বাবা কি রোদ! দেখো বন্ধুরা কত ফল, লেবু, লঙ্কা সবই ছিঁড়ে ফেললাম। এবার যাচ্ছি মৌসাম্বি লেবু ছিঁড়তে। তো দেখো এটা আরো ভালো লাগবে। এই দেখো, এ বাবা মৌসাম্বি লেবু গাছে বসেই পচে যাচ্ছে। দেখো ধরলাম আর ছিঁড়ে যাচ্ছে, যার কারণেই আমি চলে এসেছি। কেন মৌসাম্বি লেবুগুলো না ছিঁড়লে সমস্ত গাছের মৌসাম্বি লেবুগুলো নষ্ট হয়ে যাবে। আর এর আগের দিনকে আমি অনেক লেবু তুলে ছবি দিয়েছি, কিন্তু ভিডিও করতে পারিনি। খুবই খারাপ লাগছে, গাছের ফল যদি ভিডিও না করি ভালো লাগে? তো সেই কারণে আজকে আমি ভিডিও করতে চলে এসেছি রোদের মধ্যে, আর খুবই ভালো লাগছে। সব ফল ছিঁড়বো আর তোমাদের ঘরে নিয়ে ফটো তুলেও দেখাবো। দেখো আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতেই ফলগুলো ছিঁড়ছি। জানি না ঠিকঠাক মতন ছেঁড়া হচ্ছে কিনা, তোমরা বুঝতে পারবে কিনা বুঝতে পারছি না, তবুও আমি ছিঁড়ছি। আর এই দেখো প্লাস্টিকটা আমি এখানেই রাখবো, যাতে এখানে রাখলে সুবিধা হয় আমার ফলগুলো তুলতে। দেখো আমি গাছের অনেক ফল ছিঁড়ে ফেলেছি আর ভীষণ মজা লাগে। আমি দুটো লেবু রাখবো আর বাকি সমস্ত লেবু আমি ছিঁড়ে ফেলবো, কেন কি যেগুলো পাকা পাকা সেগুলোই ছিঁড়ে ফেলবো, না হলে তো গাছে বসে নষ্ট হয়ে যাবে, পচে যাবে। আর দুটো তিনটে লেবু রেখে দেবো, কেন কি ওগুলো এই দেখো আবারে কোথা থেকে দেখাবো, এই দেখো ছিঁড়ছি, সব ছিঁড়ে ছিঁড়ে আমি এখানে রাখছি। ওরে বাবা, অনেক লেবু, খুব মজা লাগে দেখতে। বাবা ছিঁড়তেও পারছি না, বোটাগুলো বড্ড মোটা। আর এই গাছটা আমার ভীষণ পছন্দ, অনেকেই জানো তোমরা যে আমি এই মৌসাম্বি লেবু গাছটাকে ভীষণ পছন্দ করি, যার কারণে ও অনেক ফল দেয় আর খুব মিষ্টি ফল। বাজারে অত মিষ্টি ফল হয় না মৌসাম্বি, খুবই টক টক ভাব হয়, আমার ভালো লাগে না খেতে। আর দেখো আমি সব লেবুগুলো ছিঁড়বো, কেন কি না ছিঁড়লে এইভাবেই নষ্ট হয়ে যাবে, এগুলো ছিঁড়ে ফেলবো। আর গাছে থাকলে বেশ ভালো লাগে দেখতে, সুন্দর লাগে, ছাদ বাগানে গাছ খুবই সুন্দর লাগে, কিন্তু কিছু করার নেই, ছিঁড়তে তো হবে, নাহলে গাছে বসে নষ্ট হয়ে যাচ্ছে এবং গাছে আবার যে ফল আসবে সেটাও আসতে পারছে না, এগুলো না ছিঁড়লে তো ফলগুলো হবে না। তো সেই কারণে আমি গাছের ফলগুলো ছিঁড়ে ফেললাম। এর আগে আমার হাজব্যান্ড অনেকগুলো ছিঁড়ে ছিঁড়ে সবাইকে দিয়েছে। উফ বাবা কি গরম। এই দেখো এখানে দুটো, আরও দুটো রাখবো আমি, চারটে পাঁচটা লেবু রেখে দেবো লক্ষ্মী পুজোর জন্য। হুম, আর বাকি আমি সব ছিঁড়ে ফেলবো, যেগুলো আর কি পেকে গেছে আমি সেগুলো সবই ছিঁড়ে ফেলবো, কেন কি অতদিন থাকবে না। সব ছিঁড়ে ফেললাম। চারটে লেবু আমি রেখে দিলাম, চারটে পাঁচটা লেবু আমি রেখে দেবো। এখানে একটা, এই দুটো, দুটো, চারটে, পাঁচটা, আর কোথায় আছে দেখি, যেগুলো ছিঁড়ে ফেলার আমি সেগুলো ছিঁড়ে ফেলবো, না হলে রস শুকিয়ে যাবে ভেতর থেকে।
ভীষণ মজার গাছ, খুবই ভালো লাগছে। বন্ধুরা, তোমাদেরও কেমন লাগছে আমার ছাদ বাগানের পরিবেশ এবং আমার ছাদ বাগানের ফল সবজি তোমাদের কেমন লেগেছে? বা ভালো লাগলে কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো। এই দেখো এখান থেকে এবার বেদানা তুললাম। বেদানাগুলো খুব বেশি একটা ভালো হয়নি, মোটামুটি, তবুও ছিঁড়ে ফেললাম দুটো বেদানা। আর এগুলো আমি খাবো না, আমার বাবাকে পাঠাবো। কেন বেদানাটা একদমই অপছন্দের খাবার, আমার ভালো লাগে না। মাম্মাম খেতে ভালোবাসে, তবুও ওকে দেবো না, ও লেবুই খাবে, এগুলো আমার বাবা খাবে। তো এই আমার ছাদ বাগানের পরিবেশ। আর এখানে আবার হচ্ছে কি বলে এটাকে, সবেদা গাছ। তো সবেদা গাছ সবেদা হয়ে আবার নতুন করে ফুল হচ্ছে, ফল হওয়ার জন্য আবার রেডি হচ্ছে সব। তো আমার ছাদ বাগানটা তোমাদের কেমন লাগছে? কিছু ফুলও দেখাই চলো। এই দেখো এখানে ফুল ফুটেছে, এই দেখো কত সুন্দর জবা ফুল ফুটেছে। আরও বিভিন্ন রকম জবা ফুল ফোটে, খুবই ভালো লাগে দেখতে। দেখো কতগুলো আজকে চারটে ফুটেছে। এই গাছটার জবা ফুলটা খুবই সুন্দর। অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে যে এই জবাটা আর একবার ভিডিও করে পাঠানোর জন্য। তো আমি আমি চেষ্টা করব যখন ফুলগুলো ফোটে তখনই দেওয়ার চেষ্টা করব আর ভিডিও করার চেষ্টা করব। আর এগুলো তো রেগুলারই ফোটে, এগুলো দেশি জবা, রেগুলারই কম বেশি ফোটে, ভালো লাগে। আর যেগুলো অস্ট্রেলিয়ান জবা, তো সেগুলো কম বেশি সবসময় ফোটে না, মাঝে সাঝে ফোটে। আর যখনই ফোটে আমি কিছু ভিডিও ফটো রাখার চেষ্টা করি, আমার ভালো লাগে। তো এখানেও অনেক জবা হয়েছে, এগুলো গাছ ভর্তি জবা, রোদে বোঝা যাচ্ছে না হয়তো। এগুলো তোমার সব দেশি জবা। আর এই ফুলটা দেখো কি সুন্দর, ভীষণ ভালো লাগে। দেখো কাছ থেকে দেখো কত সুন্দর লাগছে, পুরো গোলাপ ফুলের মতন। এই ফুলটা আমারও খুব পছন্দের ফুল। তো এই হলো আজকের আমার ভিডিও। আর এই একটা ফুল, এই একটা জবা, এই জবাটাও খুব সুন্দর, খুবই ভালো জবাটা। তো এই হলো আমার আজকের ভিডিও ছাদ বাগানে। আর ওপাশে কিছু ফল সবজির গাছ আছে। এই দেখো এটা হলো সাদা নীলকণ্ঠ, যেটাকে বলে অপরাজিতা ফুল। অনেক ফুল গাছ। আর এখানে তো এই ফলটা হচ্ছে না, এই ফলটা হচ্ছে না, এই ফলটাও খুব ভালো। এই হয়েছে ফলটা, এই দেখো হয়েছে, এখনো পাকেনি।
এটা ব্ল্যাকবেরি বলে, খুবই খেতে ভালো। তো বিভিন্ন রকম ফল ফুল সবই হয়, সবজিও হয়। দেখো ঝিঙ্গা হয়েছে, কি ভালো লাগে। পচে গেছে, আমি তুলিনি। গাছের জিনিসটা বেশি একটা আমার তুলতে ভালো লাগে না, আমার ছেলে তুলে তুলে নিয়ে যায়। উপর ভেতর দিকেও অনেক হয়েছে ঝিঙ্গা, খুবই সুন্দর। তো আজকের মতন এখানেই টাটা তোমাদেরকে। ও মা, একটা গাছ ফুল হয়েছে দেখো কি সুন্দর। তো আজকের মতন তোমাদেরকে টাটা বলছি। আমার আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো শেয়ার করো, আর লাইক করো, কমেন্ট করো। টাটা। আর নতুন যদি তোমরা হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।